বৃদ্ধাশ্রম থেকে ফোন এলো, মায়ের আবদার। হ্যালো, তানজিম বলছেন? জি বলুন। আমি মিলেনিয়াম ওল্ড হোম থেকে বলছি। আপনার মা আপনাকে শেষবারের মতো একবার দেখতে চান। ঠিক আছে, আমি আসছি। তানজিম গিয়ে দেখল মা একদম শেষ অবস্থায়, দুই একদিনও বাঁচবে কিনা সন্দেহ। আস্তে আস্তে গিয়ে শিওরের কাছে চেয়ার টেনে বসলো। জানতে চাইল, মা আমাকে ডেকেছ? জি, আমার একটা শেষ ইচ্ছা ছিল। কি ইচ্ছা মা? এই বৃদ্ধাশ্রমটা তো গরিবদের জন্য, সেবা যত্নের মান এতটা ভালো নাই, কেবিনগুলো বাতি পাখাও ঠিক থাকে না, আমার কেবিনেও কোনো পাখা নেই। আজ অনেক দিন হলো গরমে খুবই কষ্ট লাগতো। কই তুমি তো কখনো বলনি। ফোন করেছিলাম অনেকবার, কেউ ফোন ধরেনি। একবার ধরেছিল কেউ একজন, আমার গলার স্বর পেয়ে রিসিভ রেখে দিয়েছে। তুই এই কেবিনে একটা ফ্যান লাগিয়ে দিতে পারবি? অবশ্যই পারবো, কিন্তু আজ বিশ বছর ধরে এখানে আসো, কখনো তো কিছুই চাওনি, এখন কেন চাচ্ছ? আমি হিসাব করে দেখলাম তুই কয়দিন পরই রিটায়ার্ড করবি, তুই বৃদ্ধা হলে তোকেও তো তোর সন্তানরা এখানেই এনে রাখবে। আমি না হয় কষ্ট করে গরম সহ্য করে থেকেছি, কিন্তু তুই তো গরম একদম সহ্য করতে পারিস না, তুই কিভাবে থাকবি?